আমি সন্দীপ দল চেরোটাই কোচ আমরা ত্রিপুরা হয়ে ইন্ডিয়াতে খেলতে যাচ্ছি ছয়জনের টিম নিয়ে কর্ণাটক শিমোগাতে আমাদের এস থেকে যাওয়া হচ্ছে আমরা আমাদের ছজনের টিম তো আমরা চার পাঁচ মাস ধরে ট্রেনিং করছি ওরা ভালোই ট্রেনিং করেছে আশা করছি ওরা প্রত্যেকেই মেডেল নিয়ে আসবে তো আমি ত্রিপুরাবাসীর কাছে এবং আমাদের যারা স্টুডেন্ট প্যারেন্টস সবার কাছে আমি প্রার্থনা করছি আপনারা আমাদের স্টুডেন্টের আশীর্বাদ রাখবেন যারা ওরা মেডেল আনতে পারে না রে রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কিনা চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোন অভাব রাখিসনি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধা কৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তুর ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনিয়া।